Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। কুমিল্লা থেকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। গত ভিডিওটা শেয়ার করেছিলাম, তার একদিন পরের এই ভিডিওটা। গত ভিডিওতে দেখিয়েছিলাম হঠাৎ আমার মামা মামি বাসায় এসেছে, তো তাদের জন্য সকালে আমি গরুর মাংস, পরোটা এগুলো রেডি করেছিলাম নাস্তায়। তো সেই গরুর মাংসের তরকারিটা এর পরের দিন খাওয়ার পরেও আলু আর ঝোল ছিল কিছুটা। তো আজকে সকালবেলা রিহানের বাবা আবার গত রাতে বাসায় এসেছে। তো আজকে সকালের নাস্তায় কি রান্না করব, তো আমি ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে সেটাকে শক্ত শক্ত করে ভেজে তারপরে সেই ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে একটু বুদ্ধি করলে দেখা যায় যে খুব সহজেই <laughs> মানে খাবার দাবারের ব্যবস্থা হয়ে যায়। রান্নার জন্য এতটা প্যারা আমি কখনোই নেই না। মেহমান আসলে একটু মানে প্যারা নিতেই হয়, তখন একটা টেনশন থাকে কী কী রান্না করব কী করব। নয়তো বাসায় আমার ছেলে মেয়ে নিয়ে থাকলে আমি অতটা রান্নার প্যারা নেই না। একটা না একটা সিম্পল রেসিপি আমার মাথায় চলেই আসে যেটা আমি হুট করে রান্না করে ফেলতে পারি। যা হোক, রিহানের বাবা আছে, সকালবেলা একটু নাস্তা বানাবো, রুটি পরোটা বানাতে হবে। তো ভাবছিলাম কি করা যায়, ভাজি টাজি কাটতে আবার একটু সময় লাগে, তাই আর কি ঝট করে এই বুতিটা বের করে মাংসটাকে ভেজে তারপরে হচ্ছে আগের পুরনো ঝুল আলুর মধ্যে দিয়ে এই যে তরকারি বানিয়ে ফেলেছি। বেশ অনেকটাই কিন্তু হয়েছে। আমাদের সবার কিন্তু সকালের নাস্তা খাওয়ার পরেও এটা ছিল, দুপুরেও আমরা খেয়েছি, আর এটা খেতে বেশ ভালো লেগেছে। তরকারি তো রেডি হয়ে গেল, এখন রুটি বা পরোটা বানাতে হবে। তো রুটি পরোটা বানাতেও তো বেশ টাইম লাগে, এতেও আমার জোগাড় শুরু। তো শুরু করলাম হচ্ছে ছিটা রুটি বানানো। এটা তো সহজ, জাস্ট লবণ দিয়ে হচ্ছে চালের গুঁড়িটাকে গুলিয়ে নিলে পাতলা করে তারপরে ছিটিয়ে দিলেই হয়ে যায়। আর অনেক আপুরা বলে ছিটা রুটি বানাতে গেলে নাকি চারপাশ ভরে রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে যায়, তো আমার আবার অতটা খারাপ হয় না, তাই হচ্ছে আমি ঝটপট করে আজকে ছিটা রুটিটাই বানিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে আমার এই সিম্পল রেসিপিগুলো মানে অনেক বেশি মজা হয়ে যায়, আর আমার মনে হয় যে আমার সময় এবং মানে শ্রম দুইটাই অনেকটাই সাশ্রয় হয়। তো এই তো ছিটা রুটি বানানো শুরু করে দিয়েছি। তো আমার নানি জীবিত থাকতে, মানে আমাদের ছোটোবেলায় আর কি, আমি যখন নানুর বাড়িতে আসতাম দেখতাম যে আমার নানু প্রায় ছিটা রুটি বানাতো, আমার আম্মুও বানাতো, তবে আমার নানুকে বেশি দেখেছি ছিটা রুটি বানাতে। তো বেশ ভালো লাগে আমার কাছে, আর আমার কাছে বানানোটাও খুব ইজি মনে হয়। তো কীভাবে আমি মানে গুলিয়ে নিয়েছি সেগুলো আর ভিডিও করিনি, একটু সকালেই মানে যেহেতু ভিডিও করছি, সরি একটু দেরিতেই যেহেতু ভিডিও শুরু করেছি, নাস্তা বানানো শুরু করেছি, তাই আর কি আমি আর ইয়ে করলাম না, মানে সব কিছু ভিডিও করতে পারিনি, একটু তাড়াহুড়া করে বানাচ্ছি। আর পাশের চুলাতে কিন্তু আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, তাও আমি আরেকটু নেড়ে চেড়ে সুন্দরভাবে মানে রেডি করে নিচ্ছি। তো এই তো চিটা রুটি কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আমার ছেলেকে কিন্তু আমি নাস্তাটা দিয়ে দিচ্ছি। সে ঘুম থেকে উঠে বলছে ও যে খিদা লেগেছে, সে আবার রাতে খায়নি। তো এই তো তার জন্য তরকারি নিয়ে নিয়েছি। নাস্তা খেয়ে আমি তাড়াহুড়ো করে বাজারে চলে গিয়েছিলাম। আজকে রিহানের বাবাকে বললাম যে তোমার বাজারে যাওয়ার দরকার নেই, আমি বাজার করব। তাই আর কি আমি বাজারে চলে গিয়েছি। আর আমার প্রয়োজনীয় যা যা লাগতো মুদিমাল সব কিছু কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তো কি কি এনেছি সেগুলো আর এইভাবে বলতে পারছি না, মানে ভিডিওটার সাথে কথা মেলাতে গেলে এখন ভিডিওটা ফাস্ট ফাস্ট হয়ে গিয়েছে, বলে শেষ করতে পারবো না। দেখে আপনারা বুঝতে পারছেন মানে আমার প্রয়োজনীয় যা যা লাগবে তাই নিয়ে এসেছি। সামনেই তো রমজান মাস চলে এসেছে, তো সেই চিন্তা করেও কিছু বাজার নিয়ে এসেছি। সেই বাজারগুলো গোছানোর পরে রিহানার বাবা বললো যে আজকে দুপুরে সে রান্না করবে। তো রান্নার যেহেতু আমার কাজ নেই, তাই হচ্ছে আমি বললাম আজকে যেহেতু বাজারের দিন, অর্থাৎ ওই দিন ছিল হচ্ছে শনিবার, তো যেহেতু আজকে বাজারের দিন তাহলে আমি বাজারে চলে যাই, কারণ সবজি আজকে অন্য দিনের তুলনায় কম দামেই পাওয়া যাবে। তো রমজান মাস আসছে যেহেতু, আর বাসায় তরি তরকারি ছিল না, তাই আর কি আমি আবারও মানে দ্বিতীয়বারের মতো আবার দৌড়ে বাজারে গিয়েছি। গিয়ে দেখতে পাচ্ছেন ফ্রেশ ফ্রেশ কত সুন্দর সুন্দর সবজি নিয়ে এসেছি, আর তুলনামূলকভাবে অন্য দিনের চাইতে কম দামে। সাথে কিন্তু আমি কিছু শুটকিও নিয়ে এসেছি। রমজান মাস আসলে দেখা যায় যে আমার মাছ মাংস খেতে ভালো লাগে না, আর এমনিতেই সেহরি আমাকে একাই করতে হয়, একা একা আমার তো খেতেই ভালো লাগে না। তাই আর কি আমি আমার জন্য দুই পদের শুটকি এনেছি। আরও একটা শুটকি আমার আনার কথা ছিল, তো ওইটাও পাইনি বাজারের দিন আর কি, তো পরে নিয়ে আসতে হবে। এখন হচ্ছে আমি বাজারগুলো সব গুছিয়ে নেব। আর আমার মেয়ে তো এত এত সবজি দেখে কি খুশি, মনে হচ্ছে যে তার সবজি কতই না পছন্দ। এদিকে সে কিন্তু খেতে চায় না, তো সে সব কিছু দেখছে। গাজর আর টমেটোটা হচ্ছে খালি খালি খায়, আর শসাটাও খায়, কিন্তু রান্না করলে কিন্তু সবজি তেমন একটা খায় না। তো শুটকিগুলোকে আমি হচ্ছে এখন মানে বক্সের ভিতরে নিয়ে নিয়েছি। লইটা শুটকিটা এনেছি, ভর্তা খাবো, ভুনা খাবো। আর মলায়া টাইপের কাজ, মানে ওই শুটকিটার নাম আমার মনে পড়ছে না, ওই শুটকিটা হচ্ছে সিম টিম দিয়ে তরকারি রান্না করলে ভাল লাগে। তো রিহানের বাবা বলছে রাতে নাকি সে খিচুড়ি রান্না করবে, তাই হচ্ছে কিছু সবজি আমি বাহির করে রাখলাম। আর পাঁচ কেজি টমেটো নিয়ে এসেছিলাম, টমেটোগুলো একটু কাঁচা কাঁচা দেখিয়ে আমি এনেছি, যেহেতু মানে এতগুলো টমেটো একসাথে তো আর খেতে পারবো না, কিছুদিন রেখে খাবো, তাই আর কি এই কাঁচা টাইপেরটা এনেছি। আর এদিকে সবজিগুলো সব সুন্দর করে প্যাকেট করে এখন ফ্রিজে রেখে দেব। তারপরে বিকেলের দিকে আমাকে আবারও বাজারে যেতে হয়েছে। কিছুই আর মার্কেটের ভিডিও আমি করতে পারিনি, মানে শরীরটা খুবই খারাপ লাগছিল। কিন্তু আমার ননদ বলেছিল যে তার মেয়ের হচ্ছে মানে রাইসা মনি, আমার ছোটো ননসের মেয়ের স্কুলের প্রোগ্রামে হচ্ছে যেমন খুশি তেমন সাজে নাম দিয়েছে।
তো সে নাকি ফুললি সাজবে, তো আপা বলেছে হলুদ কাপড় ফুল এগুলো কিনে আনতে। তো তাই আর কি আবারও আমি খাওয়া দাওয়া করে দুপুরে চলে গিয়েছিলাম বাজারে। মানে সারাদিন আমার শুধু বাজারেই কেটেছে, তিন তিনবার আমি বাজারে গিয়েছি। যাওয়ার পরেই তো ঘুরে ঘুরে রাইসার জন্য একটা কাপড় নিয়ে আসলাম আর এই গহনাটা এনেছি। গহনাটা হচ্ছে মাত্র একশো বিশ টাকায় কিনেছি, তবে এর চুড়িগুলো বেশ বড় ছিল, এত বড় সাইজ তো আর হবে না ছোট বাচ্চা, তো তার সাইজে আবার আমি আরেকটা চুড়ি আনলাম। আর কাপড়ের যেহেতু আঁচলটা লাল কালারের, তাই হচ্ছে এই কাপড়ের সাথে মিলিয়ে হচ্ছে একটা লাল ব্লাউজ নিয়ে এসেছি আর একটা পেটিকুটও নিয়ে এসেছি। তো বাচ্চা মানুষ মানে পুরস্কার কি দিবে <laughs> সেটা তো আপনারা বুঝেনি, ছোট একটা মানে গ্রামের একটা কিন্ডারগার্টেন স্কুলের একটা অনুষ্ঠানে প্রাইজ আর কি দেবে, কিন্তু এই কাপড় ফুল এইসব কিনে কিন্তু অনেক টাকা খরচ হলো। তো বাচ্চাদের খুশিটা আর হচ্ছে মানে প্রতিযোগী অংশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই বড়, তো খরচ দেখে আর কি হবে। তো আর কি সেই আনন্দ থেকে আবার শখ থেকেই হচ্ছে সব কিছু কিনে আনা। আর এদিকে কাণ্ড হয়েছে, রাইসার জন্য কিনতে গিয়ে হচ্ছে আমার মানে আমার মেয়ের জন্য কিনতে ইচ্ছা করছিল, তো হুট করেই হচ্ছে রাইসার সাথে সাথে কিন্তু তাইবার জন্য আমি একটা কাপড় নিয়ে এসেছি, এই যে হলুদের কাপড়। মানে কোনো প্রোগ্রাম ছাড়া কোনো কিছু ছাড়াই এমনিতেই কিনে নিয়ে আসলাম। হয়তো কোনো অনুষ্ঠান হলে পরতে পারবে, নয়তো এমনিতেই পরাবো। ভালো লেগেছে, মেয়ের জন্য শখ হয়েছে তাই নিয়ে এসেছি। শখের তোলা আসি, এবার মানে প্রয়োজন হোক আর অপ্রয়োজন হোক, ভালো লেগেছে, আনতে ইচ্ছা হয়েছে তাই নিয়ে আসলাম। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই কাপড়, ব্লাউজ, পেটিকোট সব কিছু পেয়ে গিয়েছি। আর এই যে দুইজনের জন্য হচ্ছে রাইসা আর তাই আবার দুজনের জন্য ক্লিপ এনেছি। আর তাদের কেনাকাটা করতে করতে আমার আবার একটা ব্যাগ পছন্দ হলো। এই টাইপের ছোটো ব্যাগগুলো কাঁধে ঝুলিয়ে রাখার ব্যাগগুলো আমার ভালো লাগে। এর আগেও আমি একটা এতদিন যাবত ইউজ করেছি, একদম কম প্রাইসের মধ্যে হলেও এগুলো কিন্তু মানে ব্যাগে মোবাইল, টাকা পয়সা টুকটাক প্রয়োজনীয়, প্রতিদিন ইউজ করার জন্য বেস্ট। তাই একটা ব্যাগ নিয়ে এসেছি। আমার মেয়েটা ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরেই তো তাকে কাপড়টা একটু পরালাম, আর সে মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়েছে। আলমারিতে যখন আমার কাপড়গুলো দেখে, শাড়িগুলো দেখে বলে যেগুলো আমার আমার, তো আজকে তার নিজের কাপড় এনে দিয়েছি, সে বেশ খুশি। আর এই তো এখন কিন্তু বিকেলবেলা রিহানের বাবা আবার তাদের জন্য নাস্তা রেডি করলো। তো ওই দিন হচ্ছে রিহানের বাবা করেছে সংসারের কাজ আর আমি করেছি তার কাজ, মানে বাজার। তো তাকে বাজার করতে আনতে দিলে দেখা যায় যেইটা প্রয়োজন নেই সেটাও সে নিয়ে আসে। তো আমার সংসারের কোনটা প্রয়োজনীয় আমি মনে হয় বেশি ভালো বুঝি। আর আজকে মানে মনে হলো যে আমিই বাজারটা করি, তাই করলাম। তবে শেষমেশ বাজার করতে করতে আমি বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম, রাতে একদম আমার পায়ের ব্যথায় আমি হাঁটতেই পারছিলাম না। আর এই যে আমার জামাই মশাই সবজি দিয়ে কি সুন্দর করে ভুনা খিচুড়ি রান্না করে ফেলেছে, বেশ ভালো লেগেছে খিচুড়িটা খেতে। শীতকালীন সবজি দিয়ে এভাবে সবজি খিচুড়ি রান্না করলে শীতকালে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। একদিন তো রান্নাবান্না ছাড়াই কাটিয়ে দিলাম, জামাই রান্নাবান্না করে খাওয়ালো। তো তারপর দিন ভাবলাম যে আজকে হচ্ছে আমি আমার জামাইকে আমার তার পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়াবো। তো যেই ভাবা সেই কাজ। তো এখানে হচ্ছে আমি রান্না করছি চিকেন দম বিরিয়ানি। এটা রিহানের বাবা অনেক পছন্দ করে। তো মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ, গরম মশলা গুঁড়া, হলুদ মরিচ যা লাগে সব কিছু দিয়ে মেখে হচ্ছে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতটাকে আলাদা করে রান্না করে নিলাম। তো বাসমতি চাল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগতো, তবে আমাদের আগে কোনো প্ল্যান ছিল না, তাই আর কি আনা হয়নি। বাসায় পোলার চাল ছিল, মুরগি ছিল, জাস্ট নিচ থেকে গিয়ে একটা মশলার প্যাকেট এনে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। কাচ্চি মশলা দিয়ে রান্না করছি। তো এটাকে কাচ্চি বিরিয়ানি মানে চিকেন কাচ্চি বিরিয়ানিও বলা যেতে পারে, আবার দম বিরিয়ানিও বলা যেতে পারে। যা হোক সেটা রান্না করছি। আর আমি আলুটাকে কেটে সামান্য একটু হলুদ মরিচ মাখিয়ে হচ্ছে পাশের চুলাতে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো আবার আলুটা ভাজা হওয়ার পরে আমি আবার বেরেস্তার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, দুই দিনের ভিডিও মিলিয়ে আজকে ব্লগটা তৈরি করেছি। তো একটু কষ্ট করে আমার আপু ভাইয়ারা দেখে নেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। মাংসটা সুন্দরভাবে রান্না হওয়ার পরে কিন্তু আমি একটা বড় পাতিলে মাংসটা ঢেলে নিয়েছি, তার উপরে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখন এখন হচ্ছে একে একে চাল, তারপরে হচ্ছে আলু সব কিছু দিয়ে স্তরে স্তরে সাজিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ দমে রান্না করে নিলেই হয়ে যাবে। তো রেসিপি শেয়ার করছি না, একদম ঘরোয়া জিনিসপত্র দিয়ে যেগুলো বাসায় ছিল সেগুলো দিয়ে রান্না করেছি, তবে খেতে ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ। আমার ভিডিওতে আমার কোনো কথা যদি আপনাদের খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই তো শবে বরাতের অনেক অনেক ব্লগ দিচ্ছে, আমরা কিন্তু শবে বরাতে তেমন কোনো কিছু আয়োজন করিনি। এই যে বিরিয়ানি রান্না হচ্ছে এই আর কি আমাদের সিম্পল আয়োজন, এছাড়া তেমন কোনো কিছু করিনি। হালুয়া রুটি আগে করা হতো, আমার ছোটোবেলা থেকে আম্মুকে দেখেছি শবে বরাতে সবজির হালুয়া, বোটের হালুয়া, রুটি এগুলো করতো, তবে এখন আর এগুলো করা হয় না। আর শুনছি যে এগুলো ভালোও না, আমার হাজব্যান্ড আমাকে বলে যে এগুলো ভালো না। তো বিয়ের পরে যখন থেকে জেনেছি তারপর থেকে আর তেমনভাবে বানানো হয় না। ঢাকা থাকতে একবার রিহান ছোটো থাকতে বোটের হালুয়াটা করেছিলাম, ভাবি এসেছিলো বাসায়, এরপরে আর কোনো বছরই করা হয় না। তো যাই হোক, আমার বিরিয়ানি হয়ে গিয়েছে, সালাদ হয়ে গিয়েছে। আর আজকে আমার শরীরটা খুবই খারাপ, তাও আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, কারণ এই যে পুরোনো ভিডিও অনেক জমে গিয়েছে, এগুলো শেয়ার না করলে নতুন ভিডিওগুলো করতে পারছি না, তাই আর কি কষ্ট করে আজকে ভিডিওতে ভয়েস দিয়ে দিলাম।
তো আমি রিহানের জন্য আগে খাবারটা বেড়ে নিয়েছি। রিহান বলছিল তার খিদা লেগেছে তাই। আর এদিকে আজকে আমি রান্নাবান্না করছি, আর রিহানের বাবা কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করছে। শীত আসার পর থেকে তো বাসার জানালাগুলো মানে খোলা হয় না, তেমনভাবে বন্ধই থাকে। তো জানালাগুলোতে অনেক বেশি ময়লা জমেছিল, তো সে হচ্ছে একটা ব্রাশ দিয়ে জানালাগুলোর ময়লাগুলো পরিষ্কার করে দিল। তারপরে মানে ময়লাগুলো ঝেড়ে তারপরে আবার মুছেও দিয়েছে। তো রুমের একটু গুছ গাছের কাজ বাকি আছে, বিছানাটা হচ্ছে এখন আমি রেডি করব। আর রান্না হয়ে গিয়েছে যেহেতু, তাই আর কি ভাবলাম আগে তাদেরকে খাবারটা দিয়ে দিই, তারপরে হচ্ছে রুমটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যাবে। আজকে সারাদিন রিহান একদম ছুটিতে ছিল, মানে তার পড়ালেখা কিছুই করতে হয়নি। তার বাবা না আসলে ছুটির দিনটাতে আমি তাকে তার মানে স্কুলে পড়া ছাড়াও সিলেবাস দেখে হচ্ছে এক্সট্রা পড়াগুলো পড়াই। তবে তার বাবা এসেছে, সে একটু পড়তে বসেনি, সকাল থেকে ভিডিও দেখছে, গেমস খেলছে। আর এই তো তার পছন্দের খাবার বিরিয়ানি চলে এসেছে, সে তো অনেক খুশি। সে কিন্তু আজকে জানতোই না যে বিরিয়ানি রান্না হচ্ছে। সে মানে অন্যদিন রান্নার সময় কয়েকবার যায় রান্নাঘরে, তবে আজকে সে মানে গেমস খেলাতে এতটা মগ্ন ছিল সে একবারের জন্য আসেনি যে কী রান্না হচ্ছে। তো তারপর খেতে বসে মানে খুশি হয়ে গিয়েছে, বলছে যে আম্মু মজা হয়েছে। আর এদিকে এই যে আমার কন্যা রিহান খাবার খাচ্ছে, আর তার বাবাকে ডাক দিতে আসলাম, তো সে খাবে না, ইদানিং সে খেতেই চায় না। তো তার বাবা হচ্ছে মানে গোসল করছিল, তো গোসলখানা থেকে এসে তাকে নিয়ে আবার খেতে বসেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে বসে খাবার খাচ্ছি। তো রিহানের বাবাকে মানে বলেছিলাম তার বাবাকে খাইয়ে দিতে, কিন্তু তার বাবা বলছে যে না, সে নিজের হাতেই খাবে। সে আবার আমার হাতে খেতে অত একটা পছন্দ না করলেও তার বাবার হাতে খেতে সে অনেক পছন্দ করে। তো তার বাবা আসলে দেখা যায় তাকে তার বাবা খাবার খাইয়ে দেয়। তো আজকে আবার সে বলছে নিজের হাতে খাবে, তাই আর কি নিজের হাতে খেয়ে নিল। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আজকে একটু বেগুনি ভেজে নিচ্ছি। সন্ধ্যা বললেও ভুল হবে, এখন হচ্ছে বাজে আটটার মতো। এখানে বাবা আবার আমার শাশুড়িকে দেখতে গিয়েছিল আমাদের গ্রামের বাড়িতে। তো আম্মাকে দেখে আসতে আসতে আটটা বেজে গিয়েছে। তো আমি তো ভেবেছিলাম বিকেলে নাস্তা বানাবো, কিন্তু সে যেহেতু বিকেলে বাসায় ছিল না তাই আর বানাইনি কোনো কিছু। তো সে আটটা বাজে এসেই বলছে যে বেগুনি খাবে, রাতে ভাত খাবে না, বেগুনি খাবে, হয়তো ইচ্ছা হয়েছে আর কি। তাই আর কি ঝটপট করে আমি বেসন গুলিয়ে তারপরে বেগুনটাকে কেটে এই তো বেগুনি বানিয়ে নিচ্ছি। তো অনেক দিন পর হচ্ছে মচমচে বেগুনি ভেজে খেলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। কিছুদিন পর তো রমজান মাস, সবাই হচ্ছে এই ইফতারিতে ভাজা পুরি আইটেম বানাবে, খাবে। তবে আমি যেহেতু মানে একা একাই আমাকে ইফতারি করতে হয়, আর আমার হচ্ছে ভাজা পোড়া খেলে ইফতারিতে সারাদিন রোজার পরে গ্যাসের সমস্যা হয়, তাই হচ্ছে আমি তেমন একটা ভাজা পুরি বানাই না। মাঝে মধ্যে আলু চপ বেগুনিটাই আর কি আমার বানানো হয়।
তো এখন সবাই মিলে খাবো। এই তো গরম গরম ভাজছি আর কিন্তু তাদেরকে দিচ্ছি। আর আমার জামাই এই যে বেগুনি দিয়ে টমেটো খাচ্ছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।